আজকে আপনাদের দেখাবো Vivo Y পনেরো সাবলজিক সমস্যার সমাধান। আমাদের যদি চার্জার বোর্ডের প্রিন্ট উঠে যায় আমরা কি করব? এখানে পাঁচটি লাইন আছে, এটা গ্রাউন্ড, এটা পজিটিভ লাইন, এই দুইটা হচ্ছে ইউএসবি ডাটা লাইন। আমরা এখানে যদি এই আইসিটা যদি আমাদের শর্ট থাকে তাহলে কিন্তু আমাদের চার্জ চার্জার ঢুকালেই চার্জারের লাইট বন্ধ হয়ে যায়। আমরা অনেক সময় বুঝি চার্জার পোর্ট চেঞ্জ করলেই হবে, কিন্তু না, এই সমস্যার জন্য চার্জার লাইটই বন্ধ হয়ে যায়। আমাদের এই লাইনগুলি আমরা টানবো কিভাবে? এখান থেকে এই যে কানেক্টরের আমাদের এই প্রান্তে আছে পজিটিভ লাইন, তারপরে আমাদের পাঁচ নাম্বার লাইনটি হচ্ছে ডি এসবিডিএম, ছয় নাম্বার হচ্ছে এসবিডিএম, এই দুটা ডাটা লাইন। তা এই প্রান্তে এটা গ্রাউন্ড।